জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, বিগত পাঁচ বছর বনবাসের সময়ের অন্ত এসে গেছে। আর পাঁচ বছর থেকে লম্বা বনবাসের সময় আপনারা অনেক কষ্টে পার করেছেন, আর যার কারণে বিভিন্ন প্রকারের প্রবলেম এসেছিল, যার সমাধান হতে পারছিল না। একের উপর এক সমস্যা আসছিল, এক ঠিক না হয় কি দ্বিতীয় সমস্যা এসে দাঁড়িয়ে যাচ্ছিল। এই প্রকারের স্থিতিতে আপনারা অনেক পরেশানিতে ছিলেন। বন্ধুরা, আমি আজের এই ভিডিওতে আপনাদেরকে বলতে যাচ্ছি কি, এই পাঁচ বছরের পর যে শনিদেব আপনাদের কুণ্ডলিতে দ্বাদশভাবে এসেছেন, তাই এতে কি কি ভালো রেজাল্ট হতে পারে আমি আপনাদেরকে এও বলে দিতে যাচ্ছি কি, mesh রাশির জাতকদের ওই কোন কোন গুণ হচ্ছে, ব্যক্তিত্ব কি হচ্ছে, যার কারণ তারা সব থেকে ভালো হয়, সব থেকে আলাদা হয়, সব থেকে উত্তম হয়, এও বলতে যাচ্ছি। আমি এও আপনাদেরকে বলতে যাচ্ছি কি, দ্বাদশভাবে শনিদেবের আসার কারণে আপনাদেরকে কোন কোন মামলাতে সাবধানী রাখতে হবে সব কিছু নিয়ে চর্চা করব। সর্বপ্রথম তো এই দেখুন কি, mesh রাশির জাতকরা জাতকরা যে হন না, তারা অনেকই উৎসাহী স্বভাবের হয়, তাদের উৎসাহ একটু বেশি হয়, তাদের ভিতর ঊর্জা ভরপুর হয়। এই জন্য যে কোনো কাজ করার নিয়ে সব থেকে আগে থাকে। সর্বপ্রথম ওই কাজকে mesh রাশির জাতকরা করে দেখাতে চায়। দ্বিতীয়, mesh রাশির জাতকদের নেতৃত্ব ক্ষমতা অনেক অদ্ভুত হয়, লিডারশিপ কোয়ালিটি অনেক ভালো হয়। তৃতীয়, নির্ণয় নিতে তেজ নির্ণয় নিতে তেজ হয়, বিনা কোনো দ্বিধা ছাড়া কোনো সমস্যাকে অনেক তাড়াতাড়ি সলভ করে নেয়। যদি কোনো রূপ ডিসিশন নেওয়ার হয় তো তাদের ডিসিশন মেকিং পাওয়ার অনেক স্ট্রং হয়। চতুর্থ, স্পষ্টবাদী হন, মনে যা আসে তাই বলে দেয়, এমন নয় কি মনে কিছু থাকে আর বলে অন্য কিছু, মানে মুখে রাম নাম আর বগলে ছুরি, এমন কথা mesh রাশির জাতকদের সাথে হয় না। তাদের মুখে যদি ছুরি হয় তো মনেও ছুরি হয়, মুখে রাম হয় তো মনেও রাম হয়। এরূপ ব্যক্তিত্ব হয় mesh রাশির জাতকদের। এরা স্বতন্ত্র স্বভাবের হয়, এরা অনেক বেশি কারো অধীনে থাকা পছন্দ করে না, কারো উপরও নির্ভর থাকা এদের ভালো লাগে না, কষ্ট উঠানেওয়ালা হয়, নতুন প্রয়োগে ভয় পায় না। কোনো নতুন কাজ করতে হবে, নতুন প্রয়োগ করতে হবে, তাতে এমন নয় কি তারা তাতে ভয় পেয়ে যায় আর মনে হয় না কি এ কাজ কিভাবে করব, এমন নয়, তা করেই নেয়। বন্ধুরা, mesh রাশির জাতকরা একটু রাগী স্বভাবের হয়, তাদের তাড়াতাড়ি রাগ এসে যায়, ক্রোধ তাড়াতাড়ি এসে যায়, যা একটু এদের নিয়ে পরেশানির কারণ বনে যায়, আর যার কারণে এদের শত্রুর সংখ্যাও বেড়ে যায়। পঞ্চম, প্রতিস্পর্ধাত্মক প্রবৃত্তি হয়, কম্পিটিশনওয়ালা এদের স্বভাব হয়, সর্বদা কম্পিটিশন করতে চায়, সর্বদা প্রতিস্পর্ধা করতে চায়, কোনো জিনিসকে পাওয়ার বা জিতবার নিয়ে নিজের জীবন লাগিয়ে দেয়, এমন বিচার হয়। সাহসী হয় mesh রাশির জাতকরা। তারা এ সর্বদা মেনে চলে কি কষ্টের পরই জিত হয়। বন্ধুরা, এখন ভয় পেয়ে যাবেন না, এখন ভয় পেয়ে যাবেন তো এখনই মরে যাবেন, এই জন্য এরকম ভয় পাবেন না। সাহসের সঙ্গে আগে বাড়ুন, যে কাজ করার আছে সে কাজকে করুন, ফলের চিন্তা একদম করবেন না। যে কাজকে করতে ভালো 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 লোক ভয়ভীত হয়ে যায়, যাদের প্যান্ট ভিজে যায়, পেট ঝরতে থাকে, মানে ভয়ে ভয়ে পায়খানা পেশাব হয়ে যায়, সেই কাজকেও mesh রাশির জাতকরা অনেক সাহসের সঙ্গে করে। mesh রাশির জাতকদের সর্বদা কিছু নতুন নতুন করার প্রবৃত্তি হয়। যেমন ভালো এমন তো যেমন ভালো এমন তোমরা প্রথমে করেছো, এই কাজ এভাবে হয়েছে, তাই আমি কিভাবে করব, কি করব যাতে কি এ কিছু ভিন্ন হয়, মানে আলাদা হয়। সব জিনিসটা ওরা আলাদা করার দিকে থাকে, নতুনভাবে করার দিক থাকে, কিছু নতুন হয়। এই mesh রাশির জাতকদের বিচার হয়, আর এরূপ তারা করেও। বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে দিই কি, mesh রাশির জাতকরা দ্রুত চাল চলনেওয়ালা হয়, এরা ধীরে চলে না, তারা অনেক স্পিড চলে। জীবনের সত্যতাকে এরা স্বীকার করে। তাদের কোথাও যাবার থাকলে সময় মতোই পৌঁছে যায়, একটুও দেরি করে না। এরা সময়ের অনেক মর্যাদা দেয়। বন্ধুরা, mesh রাশির জাতকরা অনেক ভাবুক ধরনের হয়, কিন্তু বাইরে থেকে তা দেখা যায় না। বাইরে থেকে তারা অনেক কঠোর হয়, তাদের দেখে আপনাদের মনে ভয়ের উৎপন্ন হয়ে যাবে। আর আপনারা ভাববেন কি, আরে ভাই, এদের থেকে একটু ভয়ে থাকতে হবে, তা না হলে এরা কিছু বলে দেবে, কিছু করে দেবে, হাত চালিয়ে দেবে, গালি দিয়ে দেবে, কিন্তু এমন বলে দেবে যে কিছু এমন বলে দেবে যাতে মনে দুঃখ হতে পারে। একথা সত্য নয়। আপনাদের জানার জন্য বলে দিই কি, এরা অনেক ভাবুক ধরনের হয়, এদের মন অনেক কোমল হয়, বাইরের আবরণ কচ্ছপের মতো এদের কঠোর হয়, কিন্তু এরা কঠোর হয় না। mesh রাশির জাতকরা স্বাভিমানী স্বাভিমানী হয়। সম্মান যদি না মিলে তাহলে এরা কিছুও করতে পারে। সম্মানের নিয়ে এরা কোনো সমঝোতা করার জন্য প্রস্তুত হয় না। এদের কেবল সম্মান চাই, আর সম্মান দেন, আর তার পরিবর্তে সম্মান নেন, এমনি বিচার হয়। mesh রাশির জাতকদের নতুন নতুন জায়গায় যাওয়া, নতুন নতুন অনুভব অনুভবকে প্রাপ্তি করা অনেক ভালো লাগে। মেষ রাশির জাতকরা নিজের লক্ষ্যের প্রতি সর্বদা ধ্যান দেন। যতক্ষণ পর্যন্ত লক্ষ্য পুরা না হয়ে যায় ততক্ষণে থেমে যায় না, চলতেই থাকে আর করতেই থাকে। দেখুন বন্ধুরা, কারণ পাঁচ বছর পর শনিদেব কুণ্ডলিতে দ্বাদশভাবে মানে বারো ঘরে এসেছেন। পেছনের পাঁচ সাল থেকে এদের নিয়ে কুণ্ডলিতে দশম আর একাদশভাবে বসেছিলেন। এবার তিনি সেখান থেকে বেরিয়ে দ্বাদশভাবে এসে গেছেন। দ্বাদশভাবে আসার কারণ কি কি এ শুভ প্রভাব হচ্ছে সেই বিষয়ের উপর আমরা চর্চা করব, শুভ প্রভাবকে জানার চেষ্টা করব। সর্বপ্রথম তো যে লোক বিদেশে যেতে চাচ্ছিলেন আর যেতে পারছিলেন না, তাদের নিয়ে বিদেশ যাবার যোগ বনবে। দ্বিতীয় কথা এই হচ্ছে কি, যদি বিদেশে কোনো কাজ ধান্দা চলছিল আর তা ভালোভাবে চলছিল না, তবে এবার ভালোভাবে হবে বা চলবে, এমন যোগ বনছে। আধ্যাত্মিক উন্নতির প্রতি আরও আপনাদের আকর্ষণ বাড়বে। আধ্যাত্মিক উন্নতিও আপনাদের বাড়তে দেখা যাচ্ছে। আধ্যাত্মিক দিক দিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস, ধর্মকর্মের প্রতি বিশ্বাস এই সময়ে এ আপনাদের বাড়তে দেখা যাবে। তৃতীয় ধ্যান তৃতীয় ধ্যান, তপস্যা, সাধনা এই সবেও আপনাদের মন খুব লাগবে। মেষ রাশির জাতকদের অপরের সেবা করার ভাবনা আপনাদের মনে জাগৃত হবে। অপরের সেবা আপনারা খুব করবেন। অপরের প্রতি আপনাদের যে ভাবনা হয় তা অনেকই ভালো থাকবে। গুপ্ত জ্ঞান, গুপ্তত মন্ত্র, বিজ্ঞান, শোধ, রিসার্চ এইসব মেষ রাশির জাতকদের রুচি রুচি এইসব মেষ রাশি জাতকদের রুচি যে হয় এবার আগামী আড়াই বছর পর্যন্ত বাড়তে দেখা যাবে। আর অনেক গম্ভীর আশ্বাস হবে, মানে বোঝার ক্ষমতা আপনাদের মনে বিকশিত হবে। ব্যবসায়ের আন্তরাষ্ট্রীয় বিকাশের বিস্তারের যোগ বনছে। বিজনেস ব্যবসা আপনাদের অনেক ভালো চলবে। অতীতের কর্মের ফল আপনাদের এই সময়ে মিলবে। আপনারা যদি কোনো ভালো কাজ করে রেখেছেন তাহলে আপনারা অতীতে যে ভালো কাজ করে রেখেছিলেন তার ফল এই সময়ে মিলবে। অনেক বড় যোগ আপনাদের নিয়ে দেখা যাচ্ছে। আপনাদের অসম্পূর্ণ যোজনা এবার পূর্ণ হবে। আর এই যোজনা পূর্ণ করার নিয়ে ঈশ্বর আপনাদেরকে সামর্থ্য দেবেন। এ যোজনা পরিযোজনা আপনারা পুরা করতে পারছিলেন না, সব যার নিয়ে লম্বা সময় থেকে প্রয়াসরত ছিলেন, কিন্তু সেই কাজ আপনাদের হতে পারছিল না, তাই সেই কাজ এই সময়ে পুরা হবে এমন যোগ বনছে। দেখুন বন্ধুরা, ধৈর্য আর সহ্য শক্তি এই দুই আপনাদিকে ঈশ্বর প্রদান করতে যাচ্ছেন। ধৈর্যের প্রাপ্তি হবে, সহ্য শক্তির প্রাপ্তি হবে, এমন যোগ বনছে। বন্ধুরা, গুরুজনের বিশেষ মার্গদর্শন মিলার যোগ যোগ হচ্ছে। গুরুজন অথবা বয়োবৃদ্ধ লোকরা আপনাদের উপরে স্নেহ বর্ষাবেন, প্রেম ভালোবাসা দিয়ে আরও এক ভালো রাস্তা দেখাবার এই লোকরা চেষ্টা করবে আপনাদিকে। বন্ধুরা, কর্মের প্রতি গভীরতাভাবে ভাবার প্রবৃত্তি আপনাদের মধ্যে জাগৃত হবে। কর্ম কিভাবে করা চাই এই বিচার আপনাদের মনে এই সময়ে আসবে, আর আপনারা নিজের কাজকে ঠিকভাবে করতে সক্ষম হবেন। পেছনে যে ভুল আপনারা করে রেখেছিলেন তাতে শিখার ইচ্ছা জাগৃতি হবে আর আপনারা শিখবেন। বন্ধুরা, সন্তানদের নিয়েও সকারাত্মক বোধ দেখতে পাওয়া যাচ্ছে। গাঢ় ঘুম আর স্বপ্ন অনেক ভালো ভালো সংকেত আপনাদের প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কারণ দ্বাদশভাবে শনিদেব হচ্ছেন, এই জন্য কিছু সাবধানীয় মেনে চলতে হবে mesh রাশির জাতকদের। যেমন কি স্বাস্থ্যের যদি কিছু ইস্যু ইস্যু আসে তো তা না দেখা করবেন না, তাতে বিশেষ ধ্যান দেবেন, খরচার উপর নিয়ন্ত্রণ রাখবেন, গুপ্ত শত্রুর থেকে সতর্ক থাকবেন, তাহলে ভালো হবে। আপনাদেরকে কানুনি মামলাতে ফাঁসার নিয়ে দূরে থাকতে হবে। একলাপন অথবা হেরে যাওয়া থেকে বাঁচার চেষ্টা করবেন। ধ্যান রাখবেন কি পরিশ্রমের ফল আপনাদের মিলবেই মিলবে। হয়তো একটু আধটু উনিশ বিশ হতে পারে, মানে একটু আধটু তা একটু তাড়াতাড়ি অথবা একটু দেরি হতে পারে, কিন্তু কিন্তু অস্থির হবেন না। নিদ্রার গুণের উপর বিশেষ ধ্যান দেবেন, কারণ নিদ্রা আপনাদের নিয়ে অনেক আবশ্যক হচ্ছে। ধার্মিক অথবা আধ্যাত্মিক ভুল বোঝাবুঝি থাকবে, ভুল বোঝাবুঝি থেকে বাঁচার চেষ্টা করবেন। গুরু অথবা বরিষ্ঠ লোকদের অপমান করার থেকে বাঁচবেন, আপনাদের নিয়ে অনেক ভালো থাকবে। পরিজনদের বা পরিবারের লোকদের থেকে দূরত্ব অথবা ভুল বোঝাবুঝির থেকে আপনারা দূরে থাক আপনাদেরকে দূরে থাকতে হবে। আপনাদের নিয়ে ভালো থাকবে, ঠিক থাকবে। এই সব সাবধানী যে আমি বলছি সেসবের উপরও বিশেষ ধ্যান দেবেন, কারণ এই সাবধান কারণ ওই ওই সাবধানী যদি আপনারা মেনে না চলেন তাহলে আপনাদের সমস্যা আসতে পারে। এই সাবধানীকে মেনে চলুন, এক একে বুঝুন, আর যে ভালো পরিণাম বলেছি তা প্রাপ্ত করার নিয়ে মন প্রাণ লাগিয়ে দিন। বন্ধুরা, আপনাদের নিয়ে যে ভালো কথা গুণ বলেছি তা আপনারা আমাকে বলুন কি কত প্রতিশত সত্য হচ্ছে, আমি যে বলেছি তা সত্য কি মিথ্যা। মেষ রাশির জাতকরা, আপনাদের ভাগ্যের মালিক দেবগুরু বৃহস্পতি হচ্ছেন। যদি আপনাদেরও মনে হয় কি আপনাদের থেকে কমজোর লোকরা আগে বাড়তে চলে গেছে, আপনারা তাদের পেছনে রয়ে গেছেন, আপনাদের ভাগ্যের সাথ মিলে নাই, তাহলে আপনাদের চাই কি দেবগুরু বৃহস্পতির নিয়ে হলুদ হলুদ পোখরাজ নামের রত্নকে আপনারা ধারণ করুন, এতে আপনাদের ভাগ্যের সাথ মিলবে। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরই এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। ধন্যবাদ।